হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের ভালো রাখার চেষ্টায় আমি তোমাদের সঙ্গে রয়েছি সহকারী অধ্যাপক ডক্টর মন্টু বিশ্বাস।
আজকের এই ভিডিওর মধ্য দিয়ে আমরা সমাচার দর্পণ পত্রিকা সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করব। তোমরা যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধীনে বাংলা মেজর কোর্স বা অনার্স নিয়ে পড়াশোনা করছো, কিংবা MDC বা জেনারেল কোর্সে বাংলা নিয়ে পড়ছো, অথবা মাইনর পেপার হিসেবে বাংলা রেখেছো, তোমাদের পরীক্ষার সময় ৫ নম্বর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এই আলোচনাগুলি কাজে লাগবে। তাই আজকের এই আলোচনাটি তোমাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই ৫ নম্বর প্রশ্নের জন্য সংক্ষিপ্ত আলোচনা এর আগের ভিডিওগুলিতেও করা হয়েছে। তোমরা এখনও যারা সেই ভিডিওগুলি দেখে পারোনি, তোমাদের জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কগুলি দেওয়া রইল, তোমরা এখান থেকে প্রয়োজন মতো দেখে নিও। আলোচনার শুরুতেই অন্যান্য দিনের মতন বলবো, তোমরা যারা এই চ্যানেলটিতে নতুন রয়েছে এবং এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও, আর নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। সেই সঙ্গে অন্যান্য বন্ধুবান্ধবীদের কাছে এই তথ্যগুলিকে পৌঁছে দেওয়ার জন্য তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করার অনুরোধও রইল। চলো দেরি না করে আজকের আলোচনা শুরু করা যাক। আমরা এই সংক্ষিপ্ত আলোচনা কয়েকটি পর্যায়ের মধ্য দিয়ে করতে পারি। সমাচার দর্পণ। প্রথমে প্রাথমিক পরিচিতি। সমাচার দর্পণ বাংলা ভাষার প্রথম সাপ্তাহিক সংবাদপত্র। প্রকাশকাল। সমাচার দর্পণ নামক সাপ্তাহিক পত্রটি 1818 সালের 23শে মে তারিখে শ্রীরামপুর মিশন থেকে প্রকাশিত হয়েছিল। সম্পাদক। সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক ছিলেন জন ক্লার্ক মার্শম্যান। যদিও তিনি ছিলেন নামে মাত্র সম্পাদক। এর সহ সম্পাদক জয়গোপাল তর্কালঙ্কার প্রমুখ বাঙালি পণ্ডিতরাই আসলে সমাচার দর্পণ সম্পাদনা করতেন। গুরুত্ব। সাময়িক পত্রগুলি সেকালে বাংলা গদ্যের প্রচার ও প্রসারের ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করেছিল। সমাচার দর্পণ পত্রিকাটিও তার ব্যতিক্রম নয়। সংবাদ, ঐতিহাসিক ও ভৌগোলিক বিষয়াদির বিবরণ এই পত্রিকায় স্থান পেত। সে আমলে প্রগতিশীল পত্রিকা হিসাবে এর বিশেষ গুরুত্ব ছিল। 1841 খ্রিস্টাব্দ পর্যন্ত পত্রিকাটি অস্তিত্ব রক্ষা করেছিল, তবে পরেও কয়েকবার এই পত্রিকা পুনঃপ্রকাশিত হয়েছিল। সমাচার দর্পণের মতো সাময়িক পত্রের মধ্য দিয়ে শিক্ষিত বাঙালি প্রথম গদ্য রচনার রস গ্রহণ করতে শেখে। তখনকার বাংলা সাহিত্য বলতে সবই পদ্য রচনা ছিল। সেই কারণে এই পত্রিকা প্রকাশিত হওয়ার পরে পাঠক গদ্য সাহিত্য রস আস্বাদনের সুযোগ পেয়েছিল। সমাচার দর্পণ প্রকাশ হবার ফলে পাঠকের সংখ্যা বাড়তে থাকে এবং আরও সাময়িক পত্রের চাহিদা বৃদ্ধি পায়। এর ফলে বাংলা গদ্য সাহিত্যের ভবিষ্যৎ উন্নতির পথও খুলে যায়।
এই পত্রিকার জনপ্রিয়তার ফলে আরও কয়েকটি SAMOIKPATRO প্রকাশিত হয়েছিল। তাদের মধ্যে প্রধান ছিল সংবাদ কৌমুদী এবং সমাচার চন্দ্রিকা। সব মিলিয়ে তাই বলা যায়, বাংলা ভাষা সাহিত্যের বিকাশে সমাচার দর্পণ পত্রিকাটির ভূমিকা বিশেষ গুরুত্বপূর্ণ। আমরা আমাদের আজকের আলোচনাকে এখানেই শেষ করছি।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদের সকলেরই মঙ্গল হোক, তোমরা জীবনে সফল হও, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে।